আসসালামু আলাইকুম ট্রেন প্রেমীরা, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আজকে আপনাদেরকে দেখাবো ট্রেন সিমুলেটর বাংলাদেশকে বানিয়েছে, কোন অ্যাপ থেকে ডাউনলোড করতে হবে, কিভাবে করব, এগুলা সব দেখায় দিবে আজকের। তো যারা আমার চ্যানেলটাকে লাইক এন্ড সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা করেন নাই তাদেরকে প্রথমে আপনাদের প্লে স্টোরে গিয়ে টেলিগ্রাম সার্চ দিতে হবে। তারপরে ওটা ডাউনলোড করার পর একটা অ্যাকাউন্ট বানাবেন। অ্যাকাউন্ট বানানোর পর ট্রেন সিমুলেটর বাংলাদেশ সার্চ দিবেন।
Stranded in the open, dried out tears of sorrow, lacking all emotion, staring down the barrel, waiting for the final gates to open to a new tomorrow, moving with the motion, following the light that sets me
ট্রেন সিমুলেটর বাংলাদেশ search দেওয়ার পর আপনারা ওটার ভেতরে ক্লিক করবেন। ওইটার ভিতরে ক্লিক করার পর আমি আর ভয়েস দিব না, আমি টেক্সট লিখব। টেক্সটগুলো দেখে দেখে করবেন। আচ্ছা, মেইন কথাটা বলে দিই, রাহমাত ভাই গেম ডেভেলপার রাহমাত ভাই তাই এত কষ্ট করে এসব গেমগুলা বানায়। ওর চ্যানেলটাকেও একটু সাবস্ক্রাইব করবেন, ওর চ্যানেলের লিঙ্কটা ডিসক্রিপশনে দেওয়া।
আচ্ছা, ভিডিওটা শেষ করলাম, কেমন লাগলো কমেন্টে জানাবেন। আচ্ছা ঠিক আছে, আবার ভিডিও দিতে পারবো নাকি আল্লাহই জানে। আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।